হ্যালো বন্ধুরা, আজকে আমার পাখির বয়স পাঁচ দিন। তো জায়গা এখনও বাড়ায়নি। আজকে সকালে একটা কাজ করলাম, যেটা টারবো ফিডারের স্ট্যান্ডটা লাগালাম। টারবো ফিডারের স্ট্যান্ডটা লাগানোর একটাই কারণ, পাখি যাতে বসে খেতে না পারে। বসে খেলে কী হবে, বসে খেলে মানে খুব সময় ধরে বসে খেলে ওদের যে রোগটা হয় সাধারণত ল্যাম হয়, বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে ল্যাম হয়ে যায় বসে খেলে। তার জন্য স্ট্যান্ডগুলো লাগিয়ে দিলাম আজকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে পাখি ভালো থাকবে, পাখির মধ্যে ইমিউনিটি বাড়বে, একে অপরের সাথে মারামারি করে খাবে, তবে পাখি ঠিক থাকবে। বসে বসে একা একবারে খেয়ে গেলে ল্যাম হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আজকের দিনের তাপমাত্রাটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি আছে।